সুজাপুরে লাগাতার পথ দুর্ঘটনা, কড়া নজরদারিতে প্রশাসন। সুজাপুরে প্রতিনিয়ত ঘটতে থাকা পথ দুর্ঘটনায় নিরীহ মানুষের প্রাণহানিতে এলাকায় নেমেছে শোকের ছায়া। মাত্র এক সপ্তাহের মধ্যেই চার থেকে পাঁচটি ভয়াবহ দুর্ঘটনায় বহু মানুষের মৃত্যু হওয়ায় প্রশাসন কঠোর পদক্ষেপ গ্রহণ করেছে। আজ সকালে কালিয়াচক ট্রাফিক পুলিশের উদ্যোগে পরিচালিত হয় বিশেষ অভিযান। এদিন ট্রাফিক আইন অমান্যকারীদের বিরুদ্ধে নেওয়া হয় কড়া ব্যবস্থা। ফুটপাত দখল, রাস্তায় টোটো, মোটরসাইকেল কিংবা বড় গাড়ি দাঁড় করানো, এসবের বিরুদ্ধে জারি হয়েছে কঠোর নিষেধাজ্ঞা। পাশাপাশি হেলমেট ছাড়া মোটরসাইকেল চালক, অপ্রাপ্তবয়স্ক চালকের হাতে গাড়ি তুলে দেওয়া কিংবা সিগন্যাল অমান্য করার ঘটনায় চালকদের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা নেওয়া হচ্ছে। বিশেষ করে টোটো চালকদের সতর্ক করে দেওয়া হয়েছে, রাস্তায় টোটো বা ম্যাজিক গাড়ি দাঁড়ালে তাৎক্ষণিকভাবে আটক করা হবে। এদিনের অভিযানে বেশ কয়েকটি মোটরসাইকেল এবং অপ্রাপ্তবয়স্ক চালককে আটক করেছে পুলিশ। প্রশাসনের এক উচ্চপদস্থ আধিকারিক জানিয়েছেন, সেফ ড্রাইভ সেভ লাইফ কার্যক্রমকে আরও জোরদার করা হচ্ছে। মানুষের নিরাপত্তার স্বার্থে আইন ভঙ্গকারীদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা অব্যাহত থাকবে। এই অভিযানকে ঘিরে এলাকায় তৈরি হয়েছে আলোড়ন। সাধারণ মানুষও আশা করছেন পুলিশের এই নজরদারি রাস্তাঘাটে শৃঙ্খলা ফিরিয়ে আনবে এবং দুর্ঘটনার হার কমাবে। Bureau report, news hunt T V.
এটা প্রশাসনকে দোষারোপ করছে, এটা সম্পূর্ণ কথাটা মানে সত্য না। আমরা যে বলবো পুরোটা প্রশাসনকে দোষারোপ করছে তা না, মানে কিছুটা হচ্ছে কি নিজে বুঝে না কিছু, দোষারোপ তো পরের ব্যাপার, পরের পর্যায়ের ব্যাপার। নিজে আমি বুঝি না আমি ট্রাফিক রুলস কিভাবে মানবো, বা আমার নিজেরই অভিজ্ঞতা নেই, এবং আমি চেষ্টাও করি না কি ট্রাফিক সিস্টেমটা মানার। যারা জানে বা যেখানে ট্রাফিক সিস্টেম পরিচালিত হয় তাদের কাছ থেকে জেনে হয়তো আমি বাচ্চাকে বলবো, আমার ফ্যামিলিতে যারা আছে, যারা বাইক চালায় বা যে কোনো গাড়ি চালায় বা রাস্তাঘাটে চলাফেরা করে তাদেরকে ভালোভাবে বলবো। ওই সচেতনতা নেই। এই সচেতনতা শিবির, সেফ ড্রাইভ সেভ লাইফ হচ্ছে সেটা আলাদা কথা, কিন্তু আমাদের উচিত প্রত্যেক পাড়াতে, প্রত্যেক স্কুলে, প্রত্যেক কলেজে, মানে যেখানে যে কোনো সংস্থা যদি থাকে, যে কোনো সংস্থার মাধ্যমে হোক, আপনারা সাংবাদিক মাধ্যম হোক, সবাই মিলে যদি এই সচেতনতা প্রত্যেক জায়গায় জায়গায় গড়ে তোলেন, তাহলে এই অ্যাক্সিডেন্টটা আমার মনে হয় আগের তুলনায় অনেক কমে যাবে।
এক নম্বর পয়েন্ট। দ্বিতীয় নম্বর পয়েন্ট হচ্ছে হলো নিজের লাইসেন্স বৈধ, আমাকে যে গাড়ি চালানোর জন্য স্বীকৃতি দিচ্ছে তার জন্য লাইসেন্সের দরকার। যদি আপনি লাইসেন্স না বানিয়ে গাড়ি চালান, লাইসেন্স আপনার কাছে নেই, সেটা পাঁচ হাজার টাকা ফাইন। কম বয়সের বাচ্চাদেরকে গাড়ি চালাতে দিতে গেলে কোনো গার্জেন যদি দেয়, সেটার হচ্ছে পাঁচ হাজার টাকা ফাইন। গাড়ি চালাতে চালাতে মোবাইল ফোন ব্যবহার করতে গেলে সেটার ফাইন হচ্ছে পাঁচ হাজার টাকা ফাইন। রং সাইডে গাড়িকে পরিচালনা করলে, রং সাইড যাতায়াত করলে সেটা রং সাইডের ফাইন হচ্ছে হলো পাঁচ হাজার টাকা।
ডেঞ্জার ভাবে স্নেক ড্রাইভ, স্নেক ড্রাইভ বলে না, ডেঞ্জার ভাবে যে গাড়ি চালাচ্ছেন জীবনের ঝুঁকি নিয়ে, সেটার ফাইন হচ্ছে পাঁচ হাজার টাকা। ডেঞ্জার ভাবে ইউটার্ন হচ্ছেন, এখান থেকে সুজাপুর ট্রাফিক পয়েন্ট আছে, এখান থেকে গেলেন ছাট করে ঢুকে গেলেন, কোনো গাড়ি আসতে গেলে তো মারতে পারতো, সেটার ফাইন হচ্ছে পাঁচ হাজার টাকা।
খুঁজে পাচ্ছেন আপনারা?
রং সাইডে আসার জন্য এগুলো কারণ হয়েছে।
হ্যাঁ, রং সাইডে আসার জন্য।
রং সাইডে গাড়িগুলো আসার জন্য, এগুলোকে যদি না আসে তাহলে অ্যাক্সিডেন্ট কোনো কিছু হবে না।
আচ্ছা, তো এ ক্ষেত্রে প্রশাসনের কি কি স্টেপ নেওয়া উচিত, কি কি পদক্ষেপ নেওয়া উচিত?
ওদেরকে প্রশাসনকে গার্ড করতে হবে এখানে, যে রং সাইডে গাড়ি না আসে, যাতে নিজে লাইনে নিজে লাইন যায়।
আচ্ছা,
যতদিন থেকে রোড সাইড ক্লিয়ার হয়েছে ততদিন থেকে এইভাবে চলছে।
হ্যাঁ, রাইট। কানে ফোন দিন, কানে ফোন দিন, না ফোন দিন, ফোন দিন, আপনি ফোন দিন।
আপনি কিভাবে কানে ফোন দিয়ে আসছেন? কি মনে করে আপনি কানে ফোন দিয়ে কি মনে করে আসছেন?
এখানে দাঁড়াইছিলাম আমি তো, দাঁড়াইছিলাম তো আমি, এখানে দাঁড়ালাম, দাঁড়াবো এই জন্য তো।
না, কানে ফোন দিয়ে আসলেন কেন? দাঁড়াচ্ছিলাম না, কোথায় আসলেন? এই জন্য কানে ফোন দিয়ে আসছেন।
আরে ফোন ব্যবহার।